গুনাহ থেকে মাপ পাওয়ার মহা সুযোগের মাস, জাহান্নামী থেকে জান্নাতি হওয়ার মহা সুযোগের মাস মাহে রমাদান। সুবহান। আমি সবার কাছে ভালোবাসার সাথে অনুরোধ করব, হায়াত তো আমাদের প্রায় এখন শেষের দিকে, সবারই বেশি দিন তো আর কেউ বাঁচবো না। রমজান পাইও আর জীবনে কয়বার সন্দেহ, ঠিক না? আমরা সবাই এখন থেকে যদি রমজানুল করিমকে সামনে রেখে যার যার ব্যস্ততা কি কাজ সবারই কম বেশি জানা আছে, নিজের ব্যস্ততা কাজকে মাথায় রেখে রমজানের জন্য যদি একটা আমরা রুটিন করার মতো করতে পারি, যেখানে পাঁচ ওয়াক্ত নামাজের শিডিউল থাকবে, কোরআন তেলাওয়াত করার শোনার শিডিউল থাকবে, নিজেকে নিয়ে ভাবার সময় দেওয়ার শিডিউল থাকবে। সুবহানাল্লাহ বলি, গভীর রাতে রবের দরবারে সিজদা দিয়ে নিজেদেরকে দামি বানানোর চেষ্টা করার সুযোগ থাকতে পারে। আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা নিজেদের জন্য রমজানুল করিমের নিয়ামত পাওয়ার জন্য, আল্লাহকে রাজি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে একটা রুটিন বানানোর চেষ্টা করবেন। হ্যাঁ, আমরা তো মানুষ, ব্যর্থতাই আমাদের সাথী, আমরা তো মানুষ, ভুল হওয়াটাই তো আমাদের সাথী। সেজন্য হান্ড্রেডে হান্ড্রেড যদি আমরা রুটিন ফলো করতে নাও পারি, অন্তত যদি সিক্সটি পার্সেন্টও হয়, নাই মামার চাইতে কানা মামা ভালো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আমি আপনাদের সবার কাছে আবদার করব, আপনাদের এলাকায় কি এতেকাফ হয়? এটার সাথে একটু বন্ধুত্ব রাখার চেষ্টা করবেন। কষ্ট তো প্রত্যেক কাজেই আছে, নাই কি? চেষ্টা করবেন। আর তারাবি হয়? একটু জোরে, দুই তারাবি তো হয় না, সূরা এবং খতম। কি তারাবি হয়? খতম তারাবি হয়। হয় দিন নে? প্রায় সাতাশ। খতম দিন তো মাশাআল্লাহ ইমাম সাহেব ঢুকিন না পারে, ওয়া হয়তো জায়গা নাই, ওয়া অফিসে যাও, হয়তো ওয়া ইমাম সাহেব জীবন ইমনিয়ত বামা দিলে তোর বান্দির তিন আইবে, হয়তো চরি জননে তিন চার দিন বাদে তিন চার হাতার কিরে গিয়ে হন্ডে রোজা না তাহে হতে তাহে তুই হন্ডে <laughs> নিউ মার্কেট আছে না? আই আর ভাই একলা আবদার করছি তুমি, একদম বেশি আবদার করছি দেয়। রমজান মাসত একখান ফরজ মানি সত্তর গান ফরজ সব না, সুবহানাল্লাহ লেবে গরজ যায় হন, আর একখান আস্তে করি হন, আর একখান ছোট করি হন। আল্লাহ তাআলা একখান ছোট হাজরে মহা বড় করিয়ে যে মাসের সওয়াব দেয়, এবার নাম রমজান। কিছু নিয়ামত তারিখ করলো, কিছু নিয়ামত বারল্ল, কিছু নিয়ামত সময় হল। রমজানি বেন মাস চব্বিশ ঘন্টার প্রত্যেক গান সেকেন্ডে নিয়ামত নিয়ামত নিয়ামত, খাইলে নিয়ামত, ঘুম গেলে নিয়ামত, আড়িলে নিয়ামত, অজু বানাইলে নিয়ামত, কোরআন তেলাওয়াত নিয়ামত। নিয়ামত মানিন কেন? কল্পনার বাইরে সওয়াব।
জাকাত বছরে ফরজ হইলে যেত বেত জাকাত ফরজ, কিন্তু বেশিরভাগ মানুষের দেখবেন এখন মাসে জাকাত দেয় হন না বাজে কিয়া, অন্য মাসত দিলে যদি আমি দশ গুণ পাই এন্ডে পাইম দে একশো গুণ দিবার দে। এটার লাই রমজান মাস তো আর বহুত অন্য মাসের তুলনায় এখানে বেটার করি। এইবার রমজান ন, এবার রমজান ন আরা আরো বেস্ট করিবার চেষ্টা করছুম ইনশাল্লাহ, ফাইজুম না ইনশাল্লাহ। আর আর আলোচক আইব, ওনারা বইবেন, আলোচনা শুনিবেন। আল্লাহুম্মা।